নমস্কার বন্ধুরা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি রান্না করে দেখাবো mourola macher chorchori। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। গরম গরম ভাতের সাথে এইভাবে mourola macher chorchori রান্না করলে আর কিছুর প্রয়োজন হয় না। যারা যারা আমার চ্যানেলটিকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপি শুরু করি। এখানে আমি দেখুন mourola মাছ নিয়ে নিয়েছি। এখানে 250 গ্রাম mourola মাছ আছে। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন mourola মাছের পেট পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি মশলা চামচের 1 চামচ হলুদ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, মশলা চামচের 5টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রসুন বাটা, রসুনের পেস্ট। এরপরে অ্যাড করে দেব কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দেব 2 টেবিল স্পুন সর্ষে বাটা। এখানে আমি কালো সর্ষে ইউজ করেছি। mourola মাছের চচ্চড়িতে কালো সর্ষে বেটে দিলে তার একটি দারুণ স্বাদ হয়। দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি, স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণ সর্ষের তেল। দেখুন তেল দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালোভাবে মিক্স করে নেব। মাছের সাথে মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কি প্রত্যেকটি মাছের সাথে মশলা মেখে যায়। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি মাছ মেখে নিয়েছি। mourola মাছ আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যান বসিয়ে অ্যাড করে দিচ্ছি মেখে রাখা mourola মাছ। দেওয়া হয়ে গেছে। বাটি ধুয়ে অল্প পরিমাণে জলও অ্যাড করে দেব। দেখুন জল নিয়ে এসেছি, অ্যাড করে দিচ্ছি। দিয়ে লো ফ্লেমে আমি ভালোভাবে রান্না করে নেব। প্রথমে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। জলটা যেহেতু দিয়েছি তাই একটু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন 7 মিনিটের পর ঢাকা খুলে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। টোটাল রান্নাটাই আমি লো ফ্লেমে করে নেব।
একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দিয়ে আবারও আমি ঢাকা লাগিয়ে রেখে দেব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আবারও হালকা একটু ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের মতো। 5 মিনিটের পর আবারও ঢাকা খুলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন জলটা অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি আর ঢাকা দেব না, এইভাবে নাড়াচাড়া দিয়ে শুকনো করে নেব। পুরোপুরি শুকনো করব না, হালকা একটু রসভাব থাকবে। দেখুন আমাদের mourola macher chorchori রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই সময় একটু নুন টেস্ট করে নিতে হবে। কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পারফেক্ট হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। গরম গরম ভাতের সাথে এইভাবে mourola macher chorchori রান্না করে দিলে আর কোনো সবজি কোনো কিছুর প্রয়োজন হয় না। রান্না কমপ্লিট হয়ে গেছে, গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের প্রত্যেকটি like, comment, share and subscribe আমার জন্য খুবই দামি। আর দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।